আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। জান্নাতের প্রথম সূচনা হবে ইমান দিয়ে, আমল দিয়ে নয়। মৃত ব্যক্তিকে কবরে রেখে আসার পর তিনটি প্রশ্ন করা হবে। এই তিনটি প্রশ্নই হচ্ছে ইমানের। এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলেই তার কবরটি জান্নাতের নিয়ামত দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। বেশিরভাগ মানুষ ইমান আনার পরেও মুশরিক। আল্লাহ সুবাহানাহুয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন। বেশিরভাগ মানুষ ইমান আনার পরেও মুশরিক, ইমানদার মুশরিক। তারা দুনিয়ার জিন্দিগি ভালো বোঝে, আখিরাত সম্পর্কে গাফেল। আল্লাহ সুবাহানাহুয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে ঘোষণা করেন, ইয়া আলামুনা জাহিরম মিনাল হায়াতিদ দুনিয়া অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা দুনিয়ার জিন্দিগি ভালো বোঝে, আখিরাত সম্পর্কে গাফেল।